I think uh, they have uh, developed their cricket, and more they will play, they will learn. I believe uh, Bangladesh.
শিরোপা জেতার কথা বলে যাওয়া বাংলাদেশ টানা দুই হারে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নিয়েছে। বিদায় নিশ্চিত হয়েছে দুই ম্যাচ হারা স্বাগতিক পাকিস্তানেরও। আগামীকাল সাতাশ ফেব্রুয়ারির নিয়ম রক্ষার ম্যাচ এই দুই দলের। বাংলাদেশ পাকিস্তানের আনুষ্ঠানিকতার ম্যাচ হলেও দুই দল শেষ ম্যাচ জিতে বাড়ি ফিরতে চাইবে। এমন ম্যাচে প্রেডিকশন করেছেন ভারতীয় কিংবদন্তি হরভজন সিং। তার ভাষ্যে, বাংলাদেশের কাছে হারবে পাকিস্তানও। গণমাধ্যমের সাথে আলাপকালে বাংলাদেশ দলের প্রশংসা করে তিনি বলেন, বাংলাদেশ খারাপ দল না, গেল কয়েক বছর তারা উন্নতি করেছে, তারা অনেক শিখেছে, যত বেশি খেলবে তত শিখবে, শুভকামনা রইল। হারের বৃত্তে থাকলেও বাংলাদেশ লড়াকু দল হিসেবে আখ্যায়িত দিয়ে হরভজন বলেন, আমার মনে হয় বাংলাদেশ দল পাকিস্তানকে হারিয়ে দেবে। বাংলাদেশ আর ওই দল নেই যাদের বিপক্ষে যে কোনো দল সহজে জিতে যাবে। এই বাংলাদেশ দল লড়াকু। বাংলাদেশ দলের লেগ স্পিনার রিশাদ হোসেনকে নিয়ে আলাদাভাবে প্রশংসা করেন ভারতীয় কিংবদন্তি স্পিনার। শেষ পর্যন্ত হরভজনের কথা সত্যি হলে স্বাগতিক পাকিস্তানকে শূন্য হাতেই বিদায় নিতে হবে নিজেদের আয়োজিত এই আইসিসি ইভেন্ট থেকে। তবে বাংলাদেশকে অবশ্যই জিততে হলে শুধু পাকিস্তানের এগারো জন ক্রিকেটারের সাথেই নয়, লড়তে হবে রাওয়ালপিন্ডির গ্যালারি ঠাসা দর্শকদের বিপক্ষেও।